আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো শিশুর জন্মগত ত্রুটি নিয়ে। শতকরা একশোটা শিশুর মধ্যে প্রায় ছয়টা বা আটটা শিশু জন্ম নেয় জন্মগত ত্রুটি নিয়ে। এই জন্মগত ত্রুটি যেটা, তার মধ্যে কিছু আছে মেজর অ্যাবনর্মালিটি, অর্থাৎ কিনা এটা নিয়ে বেঁচে থাকা সম্ভব না। কিছু আছে minor abnormality. Two to five percent, মানে দুই থেকে পাঁচ ভাগ হচ্ছে এর মধ্যে মেজর অ্যাবনর্মালিটি এবং টেন পার্সেন্ট বা একশোটার মধ্যে দশটা হচ্ছে মাইনর অ্যাবনর্মালিটি। যেমন ধরেন কারোর ঠোঁট কাটা বা তালু কাটা বা পা একটু বাঁকা হওয়া, এই ধরনের মাইনর অ্যাবনর্মালিটি। এবং সারা পৃথিবীতেই এটা হচ্ছে যে পৃথিবীর কোনো দেশে বছরে প্রায় সারা পৃথিবীতে এইট মিলিয়ন বেবি বর্ন হচ্ছে জন্মগত ত্রুটি নিয়ে। এবং এটা যত সভ্য কান্ট্রি বলেন না কেন, যেমন আমেরিকায়, এখানেও কিন্তু প্রতি বছর ওরা অনেক বেশি, প্রত্যেক তিরিশটা বেবির মধ্যে একটা ওরা পাচ্ছে জন্মগত ত্রুটির বাচ্চা। মানে প্রত্যেকটা তিরিশ তিরিশটা বেবির মধ্যে প্রত্যেক সাড়ে চার মিনিটে আমেরিকায় একটা বেবি জন্মগত ত্রুটি নিয়ে জন্মাচ্ছে। তাহলে জন্মগত ত্রুটিটা কি? জন্মগত ত্রুটি হচ্ছে আমরা যেটা দেখি যে স্ট্রাকচারাল defect, যে defect টা, যে ত্রুটিটা আমি চোখে দেখতে পাচ্ছি। যেমন কারোর যদি হাতে কোনো defect থাকে, পায়ে কোনো defect থাকে, চোখে defect থাকে, কারোর ধরেন ঠোঁট কাটা থাকে, তালু কাটা থাকে, মাথায় defect থাকে, এটা আমি দেখি। অথবা আমি অনেক সময় আলট্রাসোনোগ্রাফিতে দেখি যে বাচ্চাটার হার্টের defect আছে বা কিডনিতে defect আছে, এটা আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখতে পারি। এটা যদিও আমি চোখে দেখলে বুঝবো না, কিন্তু কিছু সিমটমস দেখে আমরা বুঝতে পারি। এবং সবচাইতে কমন birth defect যেটা, সেটা হচ্ছে ডাউন সিনড্রোম, এরপরে হচ্ছে কার্ডিয়াক অ্যাবনর্মালিটি বা হার্টের defect. তাহলে এই অ্যাবনর্মালিটি ছাড়াও আরও কিছু অ্যাবনর্মালিটি আমরা বলি, যেটাকে আমরা বলি ফাংশনাল, তার মানে তার বিহেভিয়ারের কিছু প্রবলেম, সেটা কিন্তু birth ডিফেক্টের মধ্যেই পড়ে, যেটা আমি বলছিলাম ডাউন সিনড্রোম। এদের কিন্তু আপনার কাছে অ্যাপারেন্টলি মনে হবে না কোনো সমস্যা আছে, কিন্তু বাচ্চাটার জেনেটিক সমস্যা আছে, যে কারণে তার বুদ্ধিবৃত্তি সেরকম হয় না। তাহলে এখন কথাটা হচ্ছে এই birth defect কেন হয়? আমি বলছি যে পৃথিবীর সব দেশেই হয়, কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কম। এখন কোথায় কম হয়, কোথায় বেশি হয়? birth ডিফেক্টটা যেমন নানান কারণে হতে পারে। একটা আমি বলছি জেনেটিক কারণে হতে পারে, একটা বলছি আমরা এনভায়রনমেন্টাল কারণে, যে আপনার পারিপার্শ্বিক, যেমন আপনি রেডিয়েশনে এক্সপোজার হলেন, অথবা যারা ধরেন বস্তিতে থাকে যেখানে অনেক ধরনের ময়লা আবর্জনা আমরা ফেলি, সেই স্মেলটা যদি তার নাকের ভিতরে যায়, তার বডিতে যায়, তখন সে প্রেগন্যান্ট, সেখান থেকে হতে পারে। আমাদের দেশে এনভায়রনমেন্টের পলিউশন আমার মনে হয় পৃথিবীর কত কত নম্বরে আমি ঠিক বলতে পারছি না, বাট এটা পলিউশনের মাত্রা অনেক বেশি। সেই পলিউশনের কারণেও কিন্তু birth defect হয়। তারপরে হচ্ছে মা মেয়েদের যদি অতিরিক্ত ওজন হয়, সেটার কারণেও birth defect হয়। আমাদের দেশে মেয়েদের ডায়াবেটিস আছে, কিন্তু অনেক সময় জানি না আমরা, সেটা কন্ট্রোলেও থাকে না, সেটার কারণেও কিন্তু birth defect হয়। আবার ফ্যামিলির থেকে কিছু birth defect আসে, যেটা হচ্ছে যে আমরা বলি যে ফ্যামিলিতে একটা আছে, কিন্তু রুগী কিন্তু জানতো না যে তার ফ্যামিলিতে আছে, সেই ফ্যামিলিগতভাবে কিছু birth defect তৈরি হয়। তার কিছু খাবার থেকে birth defect তৈরি হয়। যেমন আমরা বলি যে খাবারের মধ্যে যদি ফলিক অ্যাসিডটা কম থাকে, তাহলে সেখানে একটা defect হতে পারে, যে বাচ্চার অ্যানেনকেফালি হতে পারে, অথবা মেরুদণ্ডে আমরা এক ধরনের টিউমারের মতো দেখতে পাই, সেটা হতে পারে। আবার যদি খাবারের মধ্যে আয়োডিন কম থাকে, তাহলে বাচ্চাও কিন্তু বুদ্ধি প্রতিবন্ধী হয়। তাহলে এটা গেল আমাদের ডায়েট এবং পারিপার্শ্বিক অবস্থা নিয়ে আমাদের। আর যেটা আমি বলছি কিছু হচ্ছে জেনেটিক, আর কতগুলো birth defect হয় যেটা জেনেটিক প্লাস এনভায়রনমেন্টাল, মানে পারিপার্শ্বিক অবস্থা প্লাস জিনগত ত্রুটির কারণে এই birth defect টা হচ্ছে। তাহলে birth defect আমরা কিভাবে শনাক্ত করব বা কিভাবে ডায়াগনোসিস করব? birth defect ডায়াগনোসিসের মেইন যেটা হচ্ছে যে আমি যদি ভালো করে হিস্ট্রি নেই পেশেন্টের, তাহলে আমরা কিছুটা তার হিস্ট্রি থেকে বুঝতে পারি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় আমাদের রুগীরা সেই হিস্ট্রি বলে না। birth ডিফেক্টের কারণে হয়তো তার মায়ের দুটো বাচ্চা বা একটা বাচ্চা মারা গেছে, তার দাদির গেছে, তার শাশুড়ির গেছে, কিন্তু সেই হিস্ট্রিটা কিন্তু তারা বলে না। যে বাচ্চাটা বেঁচে আছে সেইটা তারা চোখে দেখে, সেইটা সম্পর্কে বলতে পারে, কিন্তু ফ্যামিলি হিস্ট্রি ছাড়া কিন্তু এটা বের করা ডিফিকাল্ট। তাহলে আমরা একটা হচ্ছে পেশেন্টের হিস্ট্রির থেকে আমরা বুঝতে পারি। দুই নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে তার আমি যদি কিছু টেস্ট করি, টেস্টের মধ্যে কি টেস্ট করি আমরা আজকাল আলট্রাসোনোগ্রাফি করি। আলট্রাসোনোগ্রাফি করে প্রথম তিন মাসের মধ্যে, এখন আলট্রাসোনোগ্রাফি সব জায়গায় আলট্রাসোনোগ্রাফি কিন্তু ভালো আলট্রাসোনোগ্রাফি হয় না, সবাই বুঝতেও পারে না। তাহলে আমরা যদি নয় সপ্তাহে বা দশ সপ্তাহে একটা আলট্রাসোনোগ্রাফি করি, সেখানে কিন্তু বাচ্চার হাত পাও তৈরি হইল কিনা বোঝা যায়, মাথা তৈরি হইল কিনা বোঝা যায়, তার পেটের চামড়াটা ঠিকমতো ডেভেলপ করলো কিনা দেখা যায়, তার পিঠের মেরুদণ্ড ঠিকমতো হইল কিনা সেটা বোঝা যায়। কিন্তু কিছু defect আছে যেটা ওই সময় বোঝা যায় না। যেমন হচ্ছে অনেক সময় বাচ্চার মাথার পানি জমে, সেই পানিটা কিন্তু প্রোগ্রেসিভ, এই সময় কিন্তু বোঝা যাবে না মাথাটা হইল কিনা, খুলিটা তৈরি হইল কিনা, সেটা আমি বারো সপ্তাহে তেরো সপ্তাহে আমি দেখে ফেলছি, কিন্তু মাথায় পানি জমবে কিনা সেটা কিন্তু বোঝার সময় আরও পরে, যে বিশ সপ্তাহের পরে যে আমরা আলট্রাসোনোগ্রাফিটা করি সেখানে বোঝা সম্ভব। আবার কতগুলো জিনিস আছে প্রোগ্রেসিভ, যে এখন আমি দেখছি যে পানিটা ওই রকম না, কিন্তু আস্তে আস্তে আবার এক মাস বা দুই মাস পরে দেখা গেল যে ওটা বাড়তে পারে। তাহলে এখন কি করব আমরা? একটা হচ্ছে আর একটা জিনিস যেটা আমাকে যদি আপনারা হিস্ট্রি বলেন যে আমার এই সমস্যা, তাহলে কিন্তু আমরা প্রিন্যাটালি মানে উনি বাচ্চা নেওয়ার আগেই আমরা কিছু টেস্ট, জেনেটিক টেস্ট, যেমন জেনেটিক্যালি যদি আমি মনে করি যেটা জেনেটিক কারণে হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা জেনেটিক টেস্টটা কিন্তু আগেই করে ফেলতে পারি। আবার কোনো কোনো সময় আমার যদি সন্দেহ হয় যে না, বাচ্চাটার আমার কাছে defect মনে হচ্ছে, প্রেগনেন্সির মধ্যেও আমরা বাচ্চা যে পানির মধ্যে থাকে সেই পানি পরীক্ষা করে অনেকগুলো কন্ডিশন বোঝা যায়। কিন্তু সব কন্ডিশন কিন্তু ওইভাবে শুধু পানি পরীক্ষা করে বা ফুলের অংশ পরীক্ষা করলে বোঝা যাবে না। তাহলে কিছু কিছু জেনেটিক defect আছে আমরা প্রিন্যাটালি মানে জন্মের আগে আমরা বুঝতে পারি, সেটার জন্য আমরা আলট্রাসোনোগ্রাফি করি, আমরা বাচ্চার পানি পরীক্ষা করতে পারি বা ফুলের থেকে পরীক্ষা করে বলতে পারি। কিছু birth defect আছে আমরা জন্মের সময় আমরা চোখে দেখে আগে বুঝতে পারি নাই। আর কিছু birth defect আছে যেটা আপনি জন্মের সাথে সাথেও আপনি বুঝতে পারবেন না, সেটা বুঝতে গেলে আরও ছয় মাস, এক বছর, ইভেন দুই বছর লাগে। যেমন আমরা বলি যে বাচ্চার যদি বিহেভিয়ারাল প্রবলেম যদি থাকে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার যেটা, সেটা কিন্তু ওই দুই বছর না গেলে আপনি বুঝতে পারবেন না যে বাচ্চাটার বিহেভিয়ার দেখে তখন আপনি বুঝতে পারবেন বাচ্চার বিহেভিয়ারে কিছু সমস্যা আছে, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে বাচ্চাটা অ্যাবনর্মাল। তাহলে এই যে গেল এখন birth ডিফেক্টের কখন কখন আমরা বুঝতে পারবো। নেক্সট কথা যেটা হচ্ছে এটার চিকিৎসা কি? সব birth ডিফেক্টের কিন্তু চিকিৎসা নাই। যেমন যেটা আমি প্রথমেই বলছি যে ঠোঁট কাটা, তালু কাটা বা পাটা একটু বাঁকা হওয়া, সেটা কিন্তু সার্জারি করলে ঠিক হয়ে যায়। চোখে যদি কনজেনিটাল ক্যাটারাক্ট নিয়ে বাচ্চা জন্মায় সেটা কিন্তু ইমিডিয়েট সার্জারি করলে ঠিক হয়ে যায়, কিন্তু সেটা ডিলে করলে এই সার্জারিটা তখন আর কোনো কাজে আসে না। আবার বাচ্চার পেশাবে, ছেলে বাচ্চার বিশেষ করে পেশাবের মূত্রনালীর যদি মধ্যে যদি কোনো defect থাকে, যে পর্দা থাকে অনেক সময়, যে কারণে দেখা যায় যে পেশাব সে করতে পারে না, তাহলে সেই চিকিৎসাগুলো, সার্জারিগুলো কিন্তু পেটের মধ্যেও করা যায়, কিন্তু সেটা কিন্তু কোনো গাইনোকোলজিস্ট করবে না, সেটা কাজ হচ্ছে পেডিয়াট্রিক সার্জন। সেই পেডিয়াট্রিক সার্জারি কিন্তু আমাদের দেশে ডেভেলপ করে নাই যে বাচ্চা পেটের মধ্যে থাকা অবস্থায় আমরা সার্জারি করব। তাহলে আমরা কি সার্জারি করতে পারি? আমরা করতে পারি বাচ্চা হওয়ার পরে, তাও কিন্তু রিস্ক যে নাই সেটা না, আমি বলে দিলাম যে হওয়ার পরে বাচ্চার সার্জারি, সেই সার্জারি করার জন্য কিন্তু এক্সপার্ট সার্জন যেমন দরকার, এক্সপার্ট অ্যানাস্থেটিস্ট দরকার, মানে সোজা কথা একটা এক্সপার্ট টিম দরকার। কিছু কিছু birth defect আছে যেটাকে আমরা বলি যেটা Inborn error of metabolism. Inborn error of metabolism একটা, যেখানে আপনি কিন্তু অ্যাপারেন্টলি কোনো বাচ্চার মধ্যে কোনো defect আপনি দেখছেন না, কিন্তু বাচ্চা হওয়ার কিছুদিন পরে বাচ্চা হয়তো মারা যাচ্ছে, কিছু সিমটম সে তখন শো করে, যেটা দিয়ে সেই টেস্টগুলো কিন্তু ইনবর্ন এরর অফ মেটাবলিজম কিন্তু আমি জন্মের আগে আমি করতে পারছি না। এটা বাচ্চা জন্মের পরপরই আমরা তাকে পায়ের থেকে রক্ত নিয়ে আমরা ইনবর্ন এরর অফ মেটাবলিজম, যেমন কিছু আছে, অনেক বাচ্চা আছে যেমন তার অ্যামাইনো অ্যাসিড, একটা পার্টিকুলার অ্যামাইনো অ্যাসিডে তার প্রবলেম হয়, তাহলে সেখানে কিন্তু ওইটা যদি আমি খাবারটাকে যদি তাকে ম্যানিপুলেট করতে পারি যে এই খাবারটা বাচ্চাটাকে দেওয়া যাবে না, যেমন মায়ের বুকের দুধটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা, এটা ডায়াগনোসিসও করা সম্ভব, এটা ট্রিটমেন্টও করা সম্ভব। কিন্তু সব কিছু কিন্তু আমরা ডায়াগনোসিসও করতে পারছি না, সব কিছু ট্রিটমেন্টও হয় না। বিশেষ করে আমাদের দেশে হাজব্যান্ড ওয়াইফ আত্মীয়ের মধ্যে বিয়ে হওয়ার প্রবণতা বেশি, এবং এক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় মেজর কনজেনিটাল রেয়ার ডিজিজগুলো আমাদের দেশে বাচ্চাদের মধ্যে দেখা যায়, রেয়ার ডিজিজ যেটা আপনি অন্য দেশে পাবেন না। তাহলে এই রেয়ার ডিজিজটা কেন হচ্ছে? এই রেয়ার ডিজিজটা হচ্ছে এই যে কনসেঙ্গুইনাস ম্যারেজ বলি আমরা, বা আত্মীয়ের মধ্যে বিয়ে হওয়ার কারণে। এবং সেটার যে সব কিছুর যে চিকিৎসা হবে সেটা না, তবে কিছু কিছু birth defect আমরা যেমন আমরা বলি যে আমি ধরেন আইভিএফ বা টেস্ট টিউব বেবি করে আমরা যদি বাচ্চার যে ভ্রূণটা তৈরি হলো সেই ভ্রূণটা টেস্ট করে যদি আমি বলতে পারি যে এই বাচ্চাটার ভিতরে এই রেয়ার defect টা নাই, তখন সেই ভালো ভ্রূণটা আমরা প্রতিস্থাপন যদি করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই ডিজিজগুলো হওয়ার সমস্যাটা দূর করা যায়। তো আমার মনে হয় যে আমরা যেটা ইয়ে করি, আমরা যখন বাচ্চা নিব, বিশেষ করে আমার উপদেশ থাকবে যে সব রুগীরা একবার প্রি প্রেগনেন্সি একটু দেখিয়ে যাবেন। প্রি প্রেগনেন্সি আপনার হেলথটা যদি অপটিমাম থাকে, অর্থাৎ কিনা ওয়েট কম, যদি আমরা ওয়েট যদি বেশি থাকে আমরা বলবো তাকে ওজনটা কমায় নিতে। কিছু ভিটামিনস বিশেষ করে ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি কমপ্লেক্স এটা আমরা খেতে বলি, তাহলে এটা খেলে দেখা যায় যে একটা সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বাড়ে। এবং প্রেগনেন্সি আসার সাথে সাথে প্রথম তিন মাসের মধ্যে যে আলট্রাসোনোগ্রাফি সেটা আমরা করব, বাইশ সপ্তাহে বা একুশ সপ্তাহে যে আলট্রাসোনোগ্রাফি সেটা করব, সেটা করে এবং রেগুলার যদি চেক আপ করা যায় তাহলে কিন্তু অনেকাংশে আমরা সমস্ত ডিজিজ কন্ডিশনগুলোকেই, ম্যাক্সিমাম ডিজিজ কন্ডিশনগুলোকে আমরা বের করে ফেলতে পারি এবং সেই অনুপাতে আমরা অ্যাডভাইস দিতে পারি। ধন্যবাদ সবাইকে।